শ্রী শ্রী ঠাকুর মা শব্দের প্রকৃত অর্থ উদ্ঘাটন করেছেন ও মাতৃশক্তির প্রকৃত তথ্য প্রকাশ করেছেন। এক পত্রাংশে তিনি লিখলেন, মাতা গণেশ জননী দেব দানব মানব সকলকেই কুলে স্থান দিয়েছেন বলিয়া বেদে অর্থাৎ জ্ঞানে তাহাকে গণেশ জননী বলিয়া আখ্যা করিয়া থাকেন। তিনি কাহারও কোনো ভাষায় ছন্দ বন্ধনে মুগ্ধা হইয়া ভালোবাসা কি মন্দ বলিয়া ত্যাগ করেন না। মা শব্দটি বিরল। ওই শব্দ মুগ্ধ হইতে পারিলে কোনো প্রার্থনা থাকে না। মা বলে ডাক, মা বলে ডাক, মা বলে ডাক একবার, একবার গাল ভরা মা ডাকে। ডাক এমনই করে আকাশ বাতাস সেই ডাকে যাক ভরে, আর ভাইয়ে ভাইয়ে এক হয়ে যাক যেখানে যে থাকে। জয় রাম, জয় গোবিন্দ।